সৌরভ চোখ খুলতে না খুলতেই বুঝতে পারে চারপাশে আর কেউ নেই। নিশাত, রুবেল, সিজান তিনজনই কোথায় যেন উধাও। চারিদিকে শুধুই অন্ধকার আর সেই এক টানা চলতে থাকা শব্দটা, tick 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 tick. Sourav কাপা গলায় ডেকে উঠল, নিশাত, রুবেল, কেউ আছো? কোনো উত্তর নেই। সে টর্চটি তুলে একটা লম্বা নিঃশ্বাস নিল এবং ধীরে ধীরে সিঁড়ির দিকে এগোতে শুরু করল। প্রতিটি সিঁড়ির ধাপে ধাপে যেন কারো অদৃশ্য নিঃশ্বাস তার ঘাড় বরাবর ফিসফিস করে বলছে, তুমি খুব দেরি করে ফেলেছ। দ্বিতীয় তলায় উঠে সে দেখতে পেল একটি লম্বা করিডর। করিডরের দুপাশে পরপর আটটি বন্ধ দরজা। দেওয়ালের পুরনো কাঁচে আজও সেই মেয়েটির ছবি, একই হাসি আর গলায় ঝুলন্ত ঘড়ি। ঠিক সামনে একটা দরজার নিচ থেকে টুকটুক করে লাল বর্ণের পানি গড়িয়ে বের হচ্ছে। সৌরভ ভয়ে পিছিয়ে গেল, কিন্তু সেই মুহূর্তে আবার শোনা গেল নিশাতের ভয়াক্রান্ত কণ্ঠস্বর, সৌরভ, তোমাকে কিছু বলতে চাইছি, প্লিজ এই ঘড়িটাকে থামাতে দে। ভয়কে দমিয়ে সে দৌড়ে দরজায় পৌঁছে হ্যান্ডেল টেনে ধরতেই দরজাটা নিজে নিজেই খুলে গেল। ভেতরে দেওয়ালের চারপাশে অসংখ্য পুরনো ঘড়ি, সব
ভাবনা ও আলোচনা প্রশ্ন পর্ব দুই শেষে সৌরভের কি প্রথমে ঘড়িটা ভাঙার চেষ্টা করা উচিত, নাকি নিশাতকে খুঁজতে ভেতরে ঢোকা উচিত? দুই, তোমার মতে মেয়েটি কি সৌরভকে সাহায্য করতে চাইছে, নাকি তাকে সময়ের ফাঁদে ফেলে দিতে চাইছে?